মেয়েটার সাথে আমার শারীরিক সম্পর্ক ছিল। বেশ সহজভাবেই কথাটা বলল মৃন্ময়। এরপর বেশ কিছুক্ষণ পিনপতন নীরবতা চলল। নীরবতা কাটিয়ে তুলল মৃন্ময়। বলল, চুপ করে আছেন যে? প্রিয়া এতক্ষণ অন্যদিকে মুখ করে বসেছিল। এবার মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল, কি বলবো, আপনার অদ্ভুত লাগছে না? বুঝতে পারছি না। দেখেন, আমি জানি আপনার খারাপ লাগছে। খারাপ লাগাটাও অস্বাভাবিক কিছু নয়। কয়েকদিন পরই আপনার আমার বিয়ে। সেখানে আপনি এখন শুনতেছেন হবু বরের অন্য কোনো মেয়েটার সাথে ফিজিক্যাল রিলেশন ছিল। আমি চাইলে হয়তো লুকাতে পারতাম, কিন্তু লুকাইনি, কারণ আমি চাইনি আপনায় মিথ্যা বলে ঠকাতে। প্রিয়া বেশ কিছুক্ষণ চুপ করে ভাবতে লাগল। আসলেই তো, কিন্তু আমার খারাপ লাগছে না কেন? আবার ভালোও লাগছে না। অন্য কোনো সময় হলে হয়তো দেখা যেত আমি মৃন্ময়কে ওয়াশিং মেশিনে ধুয়ে দিতাম, কিন্তু এখন আমার কোনো অনুভূতিই হচ্ছে না। আমার কি বলা উচিত আমি সেটাও বুঝতে পারছি না। মৃন্ময় বলল, অনেক ভালোবাসতাম মেয়েটাকে। ওর নাম ছিল রিমি। আমার এক ইয়ার জুনিয়র ছিল। কোনো এক বৃষ্টির সময়ে দেখে ভালো লেগে যায়। এরপর প্রণয়, তারপর ভালোবাসা। এরপর একসময় ফিজিক্যালি জড়িয়ে যাই দুজনে। আমি ওকে কোনো জোর করিনি, দুজনের ইচ্ছেতেই হয়েছিল। মৃন্ময়ের কথাগুলো শুনে বেশ অস্বস্তি হচ্ছিল প্রিয়ার। তাই প্রসঙ্গটা পাল্টে বলল, আমার খুব খারাপ লাগছে। আপনার আর কিছু বলার না থাকলে আমি বাড়িতে যেতাম। খুব বেশি খারাপ লাগছে? ওই একটু আর কি। চলুন, আমি আপনাকে বাড়িতে পৌঁছে দেই। ধন্যবাদ, আমি একাই যেতে পারব। বেশ, তবে আমার বলা কথাগুলোর উত্তর আমি এখনই চাচ্ছি না। আপনি আগে সময় নিয়ে ভাবুন, তারপর উত্তর দিন। যদি সবকিছু জেনেও মনে হয় বিয়ে করার জন্য আমি আপনার জন্য পারফেক্ট, তাহলে বিয়েটা হবে। আর যদি মেনে নিতে না পারেন তাহলে জোর করে বিয়ে করব না। প্রিয়া কিছু বলল না, উল্টো পথে হাঁটা শুরু করল। বেশ অস্বস্তি লাগছে, কিন্তু কেন এমন হচ্ছে বুঝতে পারছে না। মৃন্ময় বড়লোক বাবার ছেলে, বাড়িতে বাবা মা আর মৃন্ময় থাকে। বড় দুই বোনের বিয়ে হয়ে গিয়েছে। বড় দুই বোনের বিয়ে হয়ে গিয়েছে। প্রিয়া মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাড়িতে মা, দুই ভাই ভাবি আর প্রিয়া থাকে। বড় বোনের বিয়ে হয়ে গিয়েছে। প্রিয়া সবার ছোট্ট। মৃন্ময়ের বাবার বড় বিজনেস আছে, সেটারই দেখাশোনা করে মৃন্ময়। আর প্রিয়া অনার্স প্রথম বর্ষে পড়ে, প্লাস একটা স্কুলে জব করে। বাসায় যেতেই মায়ের সাথে দেখা হয় প্রিয়ার। তিনি প্রিয়ার গালে হাত রেখে চুমু দিয়ে বলল, কেমন দেখলি ছেলেটাকে? হুম, ভালো। পছন্দ হয়েছে তোর? তোমাদের পছন্দই আমার পছন্দ। প্রিয়া রুমে চলে গেল। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিল। হাজার চেষ্টা করেও ঘুম আসছে না। ঘুমও এখন স্বার্থপর হয়ে গিয়েছে। যে ঘুম আগে প্রিয়ার পিছুই ছাড়ত না, সেই ঘুম এখন প্রিয়াকে ধরাই দেয় না। সবই সময়ের বিবর্তন। প্রিয়া একটা দীর্ঘশ্বাস ছাড়ল। এরপর উঠে টেবিল থেকে হুমায়ুন আহমেদের আজ হিমুর বিয়ে বইটা নিল।
বেশ কয়েকবার পড়ার পরও ইন্টারেস্ট কমে না। হিমুর চরিত্রটা এখানে সত্যিই মুগ্ধকর। বই পড়তে পড়তে কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছে খেয়ালই করেনি। মাগরিবের আজান শেষ হতেই প্রিয়া অজু করে নামাজ পড়ে নেয়। এরপর আবার বিছানায় গিয়ে পা গুটিয়ে বসে থাকে। মনটা আনচান করছে। কেন করছে এমন বোধগম্য হয় না প্রিয়ার। ফোনের রিংটোনে ধ্যান ভাঙ্গে। নাম্বারটা সেভ করা নয় কিন্তু পরিচিত। মৃন্ময়ের নাম্বার। কলটা কেটে যায়। দ্বিতীয়বার রিং হতে প্রিয়া রিসিভ করে সালাম দেয়। আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করছেন? বসে আছি। আপনি? এই তো ব্যালকনিতে। ওহহ, হুম। এরপর আবারও নীরবতা। মৃন্ময় কফির কাপে চুমুক দিয়ে বলল, আপনি কি এরকমই? কীরকম? কেমন যেন চুপচাপ। কি জানি। আপনি জানেন না? না। নিজে কেমন সেটা নিজেই জানেন না? না। অদ্ভুত তো। হয়তো নিজেকে এতদিন ভুল জানতাম আর ভুল চিনতাম, তাই এখন সঠিক কোনটা জানি না। ঠিক বুঝলাম না। কিছু না। উমম ওকে। আচ্ছা, কিছু ভাবলেন? কোন বিষয়ে? আজকে বিকালে বলা কথাগুলোর ব্যাপারে। ভাবার কিছু নেই। কেন? সবকিছুরই কি প্রশ্ন হয়? তা নয়, তবুও এত বড় একটা বিষয়ে আপনার ভাবা উচিত। বাবিনি। তাহলে আমি উত্তরটা কি ধরে নিব? হ্যাঁ। কি হ্যাঁ? উত্তরটা হ্যাঁ। তাহলে আমার অতীত নিয়ে আপনার কোনো সমস্যা নেই? না। মা বলে, প্রতিটা মানুষের উচিত অতীত থেকে শিক্ষা নেওয়া, কিন্তু অতীত আঁকড়ে ধরে বেঁচে থাকা নেহাতি বোকামি। হুম, আপনার মা ঠিকই বলে। ইভেন আমি মনে করি সন্তানদের মঙ্গলের জন্য প্রতিটা বাবা মায়ের উপদেশই সঠিক। জি। তো বিয়েটা কি বাবা মায়ের ইচ্ছেতেই করতেছেন? জি। আমায় আপনার ভালো লেগেছে? আপনাকে আমার পরিবারের পছন্দ হয়েছে। সংসার তো আপনি করবেন। আপনার কোনো মতামত নেই? আমার মনে হয় আমি নিজে থেকে সবসময়ই ভুল সিদ্ধান্ত নিই। এমন মনে হওয়ার কারণ আমার অতীত। আপনারও অতীত আছে? প্রতিটা মানুষেরই অতীত থাকে। আপনারটা কি জানতে পারি? পুরনো ক্ষত জাগিয়ে তুলতে ইচ্ছে করছে না। ঠিক আছে। কথা বলা শেষ করে প্রিয়া মায়ের রুমে গেল। মা তখন বিছানা ঝাড়ছিল। প্রিয়াকে দেখে বলল, কিছু বলবি? আমার কষ্ট হচ্ছে মা। মা তাড়াতাড়ি প্রিয়াকে নিজের কাছে এনে বুকে জড়িয়ে নিলেন। প্রিয়া কান্না করেই বলল, এভাবে জড়িয়ে ধরো না মা, আমার আরও কষ্ট হয়। তোকে না কতবার বলেছি অতীত নিয়ে ভাববি না? আমি কি করব মা, অতীত যে আমার পিছু ছাড়ছে না। অতীত ভুলে যা মা, সবাই অন্যায়ের শাস্তি পায়। প্রিয়া কিছু বলছে না, কেঁদেই যাচ্ছে। প্রিয়াকে বিছানার ওপর বসিয়ে শাড়ির আঁচল দিয়ে মা চোখ মুছিয়ে দিল। বলল, মৃন্ময় ছেলেটা অনেক ভালো, কত ভালো পরিবারের ছেলে দেখেছিস, অনেক সুখে থাকবি তুই। এমন পরিবার আর ছেলে সচরাচর পাওয়া যায় না। হুম, আমি আমার আগের সেই হাসিখুশি প্রিয়াকে ফিরে পেতে চাই, যার হাসিতে এই বাড়ির প্রতিটা লোক হাসে, যার দুষ্টুমিতে এই বাড়ি মেতে থাকে।
প্রিয়া আবারও চুপ। মা বলল, মৃন্ময়ের সাথে কথা হয়েছিল আর? হ্যাঁ, একটু আগে ফোন দিয়েছিল। কি বলল? প্রিয়া সব কথাই মাকে বলল, শুধু ফিজিক্যাল রিলেশনের কথা কপি করে। মা বলল, কোনো মানুষই পারফেক্ট হয় না, তাকে মনের মতো বানিয়ে নিতে হয়। আর আমি জানি আমার মিষ্টি মেয়েটা সেটা পারবে। প্রিয়া মাকে জড়িয়ে ধরল। পৃথিবীর অর্ধেক শান্তি তো মায়ের বুকেই। রাত বারোটা ছুঁই ছুঁই। একাই ছাদে হাঁটছে মৃন্ময়। আকাশে আজ চাঁদ দেখা যাচ্ছে না, তবে অসংখ্য তারা মিটমিট করে জ্বলছে। ছাদের রেলিংয়ের সাথে হেলান দিয়ে দাঁড়ায় মৃন্ময়। আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে প্রিয়ার কথা। আর আনমনেই বলে, মেয়েটা এমন অদ্ভুত কেন? হাসে না, প্রয়োজন ছাড়া কথা বলে না। কিন্তু তবুও এই মেয়েটার মধ্যে কি যেন একটা আছে, যেটা আমাকে বারবার ওর প্রতি টানে। মাত্র অল্প কিছুদিনের পরিচয়েও কি কাউকে এত ভালো লাগতে পারে? আচ্ছা, প্রিয়াকে কি শুধুই আমার ভালো লাগে, নাকি ভালোবাসাটাও সৃষ্টি হচ্ছে? তাহলে রিমি, রিমিকে কি আমি ভালোবাসি না? না, না, রিমিকে আমি সত্যিই ভালোবেসেছিলাম, বরং রিমিই আমাকে ঠকিয়েছে। মৃন্ময় ছাদে পায়চারি করতে লাগল। একসময় থমকে গিয়ে ভাবতে লাগল, প্রিয়া তখন কি একটা অতীতের কথা বলেছিল। আচ্ছা, ওর আবার কি অতীত আছে? ওরও কি আমার মতো ফিজিক্যাল রিলেশন ছিল? ছি, না কি ভাবছি। আচ্ছা, যদি থেকে থাকে? হাজারটা প্রশ্ন মৃন্ময়ের মাথায় ঘুরপাক খাচ্ছে। ইচ্ছে করছে একবার ফোন দিয়ে জিজ্ঞেস করতে, আবার পরক্ষণেই মনে হলো সামনাসামনি জিজ্ঞেস করবে। অবাধ্য মনটা তবুও কি যেন চাচ্ছে। মৃন্ময় নিজের গালে এক আঙ্গুল দিয়ে টোকা দিয়ে ভাবতে লাগল। উমম, প্রিয়ার ভয়েসটা শুনতে ইচ্ছে করছে। উনিশ বিশ না ভেবে ফোন দিয়ে দিল। প্রিয়া তখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল। ঘরে এসে বিছানার ওপর থেকে ফোন নিয়ে দেখে মৃন্ময় ফোন করেছে। ফোন রিসিভ করে সালাম দেওয়ার আগেই মৃন্ময় তড়িঘড়ি করে বলল, সরি সরি এত রাতে কল করার জন্য। কিন্তু কি করব বলুন, হাজার চেয়েও নিজের মনটাকে বোঝাতে পারছিলাম না। মনটা বারবার বলতেছিল, প্রিয়াকে ফোন দে, তাড়াতাড়ি ফোন দে, এক্ষুনি ফোন দে। তাই আমিও আর মনের কথা না শুনে পারলাম না। মৃন্ময়ের কথা শুনে প্রিয়া একটু হাসল। মৃন্ময় বলল, আপনি হেসেছেন? হু, সত্যিই হেসেছেন? হ্যাঁ, আমার বিশ্বাসই হচ্ছে না আপনি হাসতে পারেন। কি জন্য এত রাতে কল করলেন? প্রশ্নটা ইগনোর করাই মৃন্ময় একটু কষ্ট পেল। নিজেকে সংযত করে বলল, ঘুমাচ্ছিলেন? না। তাহলে কি বিরক্ত করলাম? জি না, এমনিই জিজ্ঞেস করলাম। আমি ভাবলাম কিছু বলার জন্য হয়তো ফোন দিয়েছেন। কত কিছুই তো বলতে চাই, শুধু অধিকারটা নেই। কিছু বলার জন্য অধিকারও লাগে? হুম, লাগে তো। এত রাতে কল করেছি সেটাই তো অধিকারের বাহিরে হয়ে গিয়েছে। সব দোষ এই বেহা মনটার। আপনার কণ্ঠ শোনার জন্য আকুল হয়ে গিয়েছিল। তখন প্রিয়া দুম করে একটা প্রশ্ন করে বসল, আমি আপনার কে? মৃন্ময় ওপাশ থেকে কিছু বলতে যাবে তখনই প্রিয়ার ফোন সুইচ অফ হয়ে যায়। এটা অস্বাভাবিক নয়। প্রিয়ার ফোন খুব একটা প্রয়োজন হয় না এখন, তাই চার্জও দেওয়া হয় না বেশ কয়দিন।
ফোন চার্জে দিয়ে প্রিয়া শুয়ে পড়ে। ওইদিকে মৃন্ময় ফোনে ট্রাই করেই যাচ্ছে, কিন্তু প্রতিবারই অসহ্যকর একটা কথা মহিলা কণ্ঠে শুনতে হচ্ছে, আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, ধন্যবাদ। হুট করেই মৃন্ময়ের প্রশ্নের কথা মনে পড়ে আর রিপিট করে বলে, আমি আপনার কে? সকাল সকাল প্রিয়া ফ্রেশ হয়ে স্কুলে চলে যায়। দুইটা ক্লাস নিয়ে বের হতেই মৃন্ময় ফোন দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? আমি ভালো নেই। কেন? মনটা চুরি হয়ে গিয়েছে। ওহহ ওহহ মানে কি? এটার কোনো মানে নেই তো। তাই বলে একবার জিজ্ঞেস করবেন না কে চুরি করল? জিজ্ঞেস করলে কি মন ফেরত পাবেন? আমি তো মন ফেরত পেতে চাই না, আমি তো তাকে চাই। আচ্ছা, কি আচ্ছা? আপনি যা বললেন তা আচ্ছা। উফ বাবা, এমন অনুভূতিহীন কেন আপনি? জানি না তো। কোথায় আপনি? স্কুলে। দেখা করতে পারবেন বিকালে? চেষ্টা করব। চেষ্টা নয়, দেখা করতে হবে, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে, রাখছি এখন। প্রিয়া কলটা কেটে দেয়। মৃন্ময় ফোন হাতে নিয়ে মুচকি হেসে বলে, ওগো প্রেয়সী প্রিয়া, তোমায় তো আমার করবই। ডট ডট। বিকালের দিকে প্রিয়া মৃন্ময়ের সাথে দেখা করে। প্রাইভেট কারের সাথে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। প্রিয়াকে দেখেই এগিয়ে আসল। এক পলক তাকিয়ে বলল, আপনি কি স্কুল থেকে সোজা এখানে এসেছেন? হ্যাঁ, এজন্যই তো এত ক্লান্ত দেখাচ্ছে। হুম, গরম লাগছে খুব। গাড়িতে বসো, এসি অন করে দেই। না, কেন? দম বন্ধ হয়ে আসে আমার। মানে কি? কঠিন কিছু বললাম নাকি? আমার প্রকৃতির বাতাসই ভালো লাগে। আপনি এত সাধাসিধা, তাই মনে হলো। দেখে এবং কথা বলে এটাই মনে হচ্ছে। হবে হয়তো। আপনি কি আগে থেকেই এমন? না, তবে ওই যে আমার অতীত, সেটা কি আমি জানতে পারি না? পারেন। তাহলে বলেন। ইচ্ছে করছে না এখন। অদ্ভুত তো, আমার খুব টায়ার্ড লাগছে, আমি বাসায় যাই এবার। মৃন্ময় হতাশ চোখে তাকায় প্রিয়ার দিকে, তারপর ভাবলেশহীনভাবে বলে, হুম। প্রিয়া আর অপেক্ষা করে না, হাঁটা শুরু করে। মৃন্ময় তাকিয়ে আছে সেদিকে, বড় একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, এই মেয়ের মন জয় করব কিভাবে? বন্ধুদের আড্ডামহলে সবাই হাসিখুশি থাকলেও মৃন্ময় একদম মনমরা হয়ে বসে আছে। মৃন্ময়ের বন্ধু সাদিক ধাক্কা দিয়ে বলল, কিরে শালা, বসে বসে শোক দিবস পালন করছিস নাকি? সেরকমই। বলিস কি রে, এতদিন পর সবাই একসাথে হলাম আর তুই শোক পালন করছিস? তাছাড়া আর কি করব বল, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তার মন জয় করতে পারছি না। কি বলছিস মৃন্ময়, তোকে তোর হবু বউ পাত্তা দিচ্ছে না? না, বিষয়টা সেরকম নয়। মেয়েটা কেমন যেন চুপচাপ, প্রয়োজন ছাড়া একটা কথাও বলে না। মেয়ে কি খুব সুন্দরী? খুব সুন্দর নাকি জানি না, তবে মায়াবিনী। কই ছবি দেখাতো? মৃন্ময় পকেট থেকে ফোন বের করে প্রিয়ার ছবি বের করে দেখায়। সাদিক বেশ ভালো করে দেখে বলল, এই মেয়ে চুপচাপ হয় কিভাবে? ছবিটা ভালোমতো দেখেছিস? চোখে মুখে হাসির, দুষ্টুমির ঝিলিক স্পষ্ট। ছবির সাথে বাস্তবে ওর কোনো মিলই খুঁজে পাই না। হাসে না একটুও। এমন কেন জিজ্ঞেস করিসনি? করেছি তো। কেমন যেন অদ্ভুত অদ্ভুত কথা বলে। তোর কি মনে হয় এর পেছনে অন্য কোনো কারণ আছে? বলে তো কিসের নাকি অতীত আছে, কিন্তু কি সেটা তা বলে না। এবার মেয়ে বান্ধবীরা মুখ খুলল, বলল, দোস্ত একটা আইডিয়া আছে। কি? মেয়েরা সবসময় গিফট পেতে পছন্দ করে। গিফট বলতে সারপ্রাইজ আর কি। তো তুইও ওকে সারপ্রাইজ দে। কি সারপ্রাইজ দিব? সুবাহ বলল, গাধা একটা, কি সারপ্রাইজ দিবি সেটাও আমরা বলে দিব? মেয়েদের ব্যাপারে আমি আনাড়ি। ইস, রিমিকে মনে হয় কখনো গিফট দেশনি। দিয়েছি, তবে রিমি যেটা চেয়েছে সেটাই দিয়েছি। বুঝলাম, তুই ওকে শাড়ি, চুড়ি এসব গিফট করতে পারিস। পরবে বলে মনে হয় না। আরে দিয়ে তো দেখ। ঠিক আছে, চল তাহলে শপিং মলে যাই। মৃন্ময় বন্ধুদের নিয়ে শপিং মলে যায়। পছন্দমতো তিনটা শাড়ি কিনে, তার সাথে ম্যাচিং চুড়ি। তবে সেগুলো সরাসরি দেয়নি, পার্সেল করে পাঠিয়েছে। একদিন পরই প্রিয়ার বাসায় পার্সেল পৌঁছে যায়। পার্সেল পেয়ে বেশ অবাক হয় প্রিয়া। নামহীন গিফট আবার কি করে হয়? কার গিফট কার কাছে এসেছে? প্যাকেট খুলে প্রিয়া থ মেরে বসে থাকে। শাড়ি, চুড়ি এসব কার? সাথে একটা চিরকুট, তাতে লেখা, ওগো প্রেয়সী, সামান্য গিফট তোমার জন্য। শাড়িগুলো নেড়েচেড়ে প্রিয়া রেখে দেয়। ওইদিকে মৃন্ময় অধিক আগ্রহে বসে আছে কখন প্রিয়া ফোন দিবে। মৃন্ময় বসে বসে ভাবছে, এতক্ষণে প্রিয়া নিশ্চয়ই বুঝে গেছে গিফটগুলো আমি পাঠিয়েছি, কিন্তু এখনও ফোন করছে না কেন? মেয়েটা এমন কেন? এত অবুঝ। আমি যে কখন থেকে ফোনের অপেক্ষা করছি সেটা কি বুঝে না ও? এভাবে তিন ঘন্টা পার হয়ে যাওয়ার পরও যখন প্রিয়ার ফোন আসে না তখন বাধ্য হয়ে মৃন্ময়ী ফোন দেয়। হ্যালো, কি করছেন প্রিয়া? এই তো বসে আছি। আপনি? আমিও। মৃন্ময় একটু ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞেস করল, আজকে কি মন খুব খুশি নাকি? হুম, না তো। কেন? না, মনে হলো। ওহহ, আচ্ছা আপনার প্রিয় রং কি? নাই। মানে মানে সব রঙই ভালো লাগে। আপনার কোন জামা ভালো লাগে? মানে শাড়ি, থ্রি পিস? এসব প্রশ্ন কেন করছেন? করতে পারি না। কারণ তেমন কিছুই না। জানেন, আজ না একটা পার্সেল এসেছে। এবার মৃন্ময়ের মনে লাড্ডু ফুটল। মনে মনে একবার লুঙ্গি ডান্সও দিয়ে ফেলল। এরপর খুশিতে গদগদ হয়ে বলল, ওহ তাই? পার্সেলে কি ছিল? শাড়ি আর চুড়ি। কে পাঠিয়েছে? কি জানি কোন পাগলে পাঠিয়েছে।
এবার মৃন্ময়ের হাসিমাখা মুখটা ফ্যাকাশে হয়ে গেল। শেষমেশ কি না পাগল উপাধি নিতে হল। মৃন্ময় কিছু বলল না, চুপ করে রইল। প্রিয়া বলল, আপনি আছেন? না, আমি গেছি। মানে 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 আমি ছাদে গেছি। ওহহ, আচ্ছা আমি একটু পর ফোন দেই কেমন? আচ্ছা। মৃন্ময় ফোন রেখেই চেঁচিয়ে বলল, সুবার বাচ্চা। সাথে সাথে মৃন্ময় সুবাহকে কল দিল। সুবাহ কল রিসিভ করে বলল, হ্যালো দোস্ত। রাখো তোর দোস্ত, শাকচুন্নি যেন কোথাকার, তোর তিনটা ফুটবল টিম হবে দেখে নিস। আরে এত রেগে আছিস কেন? রাখব না তো কি করব রে? তোকে কোলে নিয়ে ধেই ধেই করে নাচব? কি হয়েছে বলবি তো? হারামি, তোকে আমি কচুরিপানা ভর্তি পুকুরে চুবাব। ওইরকম বুদ্ধি তোকে কে দিতে বলল রে? জানিস প্রিয়া আমায় কি বলেছে? কি বলেছে? পাগল উপাধি দিয়েছে, পাগল। সুবাহ এবার শব্দ করে হাসতে লাগল। মৃন্ময় রাগে গোজগোজ করতে করতে বলল, একেই তো এক আজাইরা বুদ্ধি দিছিস, এখন আবার আমার এই অসময়ে বত্রিশ পাটটি দাঁত বের করে হাসছিস। সুবাহ কোনো রকমে হাসি থামিয়ে বলল, কি আর করব বল, তোদের আর কিছু বলতে হবে না, রাগ করিস না। তুই বরং এক কাজ কর, একদিন প্রিয়াকে আমাদের আড্ডায় নিয়ে আয়। কেন, কোন নতুন কেলেঙ্কারি বাধাবি শুনি? আরে আগে আনত। পরের দিন প্রিয়াকে নিয়ে গোল মিটিং বসানো হয়। সবার মধ্যমণি হচ্ছে প্রিয়া। এক একজন এক এক কথা বলছে, কেউ গল্প বলছে, কেউ কবিতা বলছে, কেউ গান গাইছে, কেউ জোকস শোনাচ্ছে। প্রথম প্রথম বিরক্ত লাগলেও আস্তে আস্তে ভালো লাগা কাজ করছিল। কখনো কখনো কারো গল্প শুনে ইন্টারেস্ট বাড়ছিল, কখনো কারো কবিতায় মুগ্ধ হচ্ছিল, কখনো কারো গানে অনুভূতিরা হাতছানি দিচ্ছিল, আবার কখনো কারো জোকস শুনে প্রাণ ভরে হাসছিল। আর এই সবকিছুই মনে ভরে দেখছিল মৃন্ময়। মনে মনে হাজারটা ধন্যবাদ দিচ্ছিল বন্ধুদের। শুধু তাই নয়, বন্ধুদের বড় করে একটা ট্রিটও দিয়ে দিয়েছে। এরপর থেকে প্রায়ই প্রিয়া সবার সাথে আড্ডা দিত, হাসি খুশিতে মেতে থাকত। আগের মতো স্বাভাবিক হতে লাগল। আস্তে আস্তে বিয়ের ডেটও এগিয়ে আসল। না চাইতেও এক ভালো লাগার অনুভূতি ছুঁয়ে যাচ্ছিল দুজনের মনেই। আগামীকাল গায়ে হলুদ। প্রিয়া আজ মৃন্ময়ের দেওয়া একটা শাড়ি পরেছে, ম্যাচিং করে চুড়ি পরেছে। আজ মৃন্ময়কে সারপ্রাইজ দিবে, কিন্তু মৃন্ময়ের বাড়িতে গিয়ে প্রিয়া নিজেই সারপ্রাইজড হয়ে যায়। পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। বিশ্বাসই হচ্ছিল না এটা হতে পারে। প্রিয়া চুপ করে দাঁড়িয়ে আছে। একদিন বাদেই যার সাথে বিয়ে তাকে অন্য একটা মেয়ের সাথে এভাবে দেখা সত্যিই কষ্টকর। মৃন্ময়কে একটা মেয়ে জড়িয়ে ধরে আছে। শুধু তাই নয়, মেয়েটা কাঁদছে। মৃন্ময় প্রিয়াকে দেখে মেয়েটাকে এক প্রকার জোর করেই ছাড়িয়ে দিল।
মেয়েটা তবুও মৃন্ময়ের হাত ধরে কাঁদছিল। মৃন্ময় হাত ছাড়িয়ে নিয়ে প্রিয়ার কাছে আসল। প্রিয়া, তুমি? মেয়েটাকে? রিমি। এবার রিমি প্রিয়ার কাছে এগিয়ে আসল। কাঁদতে কাঁদতে মৃন্ময়কে বলল, এই সেই প্রিয়া যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে? হুম। প্রিয়া আর মৃন্ময়কে অবাক করে দিয়ে রিমি প্রিয়ার পা পেঁচিয়ে ধরল। প্রিয়া তাড়াতাড়ি উঠানোর চেষ্টা করল। আরে কি করছ? উঠো উঠো প্লিজ, মৃন্ময়কে আমায় ভিক্ষা দাও প্লিজ আপু। আমি মৃন্ময়কে ছাড়া থাকতে পারবো না। তোমার পায়ে ধরে ভিক্ষা চাইছি, আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে দাও। প্রিয়া রিমিকে অনেক চেষ্টার পর উঠিয়ে দাঁড় করাই। ভালোবাসা কোনো ভিক্ষা দেওয়ার জিনিস নয় আপু। মৃন্ময় হয়তো তোমার ভালোবাসার মানুষ ছিল, কিন্তু সে এখন আমার হবু স্বামী। রাত পোহালেই বিয়ের সব আয়োজন শুরু হবে। অলরেডি বাড়িতে বিয়ের ধুম পড়ে গিয়েছে, আর তুমি এখন এসে ভিক্ষা চাইছ? ভালোই যখন বাসো তখন ছেড়ে কেন গিয়েছিলে? আমি জানি আমি ভুল করেছি, কিন্তু অন্য কারো সাথে আমি ওকে মেনে নিতে পারব না। প্রিয়া কিছু না বলে মৃন্ময়ের দিকে তাকাল। আপনি কিছু বলবেন না? মৃন্ময় অসহায় দৃষ্টিতে তাকাল। এরপর রিমিকে বলল, তুমি চলে যাও বাড়ি থেকে। মৃন্ময় অন্য রুমে গিয়ে দরজা লক করে দিল। প্রিয়া আর এক মুহূর্ত অপেক্ষা করল না, বাড়ি থেকে বেরিয়ে গেল। রিকশা চলছে আপন গতিতে। প্রিয়ার খুব কষ্ট হচ্ছে, সাথে ভয়। কি করা উচিত প্রিয়ার? বাড়িতে যাওয়ার পর বেশ কয়েকবার ফোন দেয় মৃন্ময়কে, কিন্তু রিসিভ করে না। রাতে মৃন্ময় নিজেই ফোন দেয়, কিন্তু ছন্নছাড়া কথাবার্তা, মনোযোগ নেই। মোট কথা আগের থেকে চেঞ্জ। হয়তো কষ্ট থেকে এমন হচ্ছে। গায়ে হলুদের দিন, গাঢ় হলুদ একটা কাপড় পরেছে প্রিয়া। মাথায়, গলায়, হাতে, কোমরে ফুল, খোপায় ফুল গুজানো। অদ্ভুত সুন্দর আর আনন্দ লাগছে। প্রিয়ার মা প্রিয়ার কপালে চুমু খেয়ে বলল, কারো নজর না লাগুক আমার মেয়ের দিকে। উত্তরে প্রিয়া মিষ্টি একটা হাসি দিল। কিছুক্ষণ পরই গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। মৃন্ময় ফোন দেয় এর মধ্যে। প্রিয়া রিসিভ করতেই মৃন্ময় বলল, কোথায় তুমি? বাসায়। কেন? তোমার বাড়ির পেছনে আসো তো একটু। কেন? কোনো প্রশ্ন নয় প্লিজ, একা এসো, আর তাড়াতাড়ি আসো। আচ্ছা দেখছি। প্রিয়া আশেপাশে ভালো করে দেখে নিল। এরপর লুকিয়ে লুকিয়ে বাড়ির পেছনে গেল। হালকা আবছা আলোয় প্রিয়াকে এভাবে দেখে মৃন্ময়ের বুকে মোচড় দিয়ে উঠল। মৃন্ময়কে দেখে প্রিয়া মিষ্টি একটা হাসি দিল। মৃন্ময় প্রিয়ার কাছে এসে হাত ধরে বলল, আমায় ক্ষমা করে দিও প্রিয়া। মানে? কিসের ক্ষমা? আমি পারলাম না। কি পারলেন না? আমি রিমিকে ফিরিয়ে দিতে পারলাম না প্রিয়া। এসব কি বলছেন আপনি? জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু তোমায় বিয়ে করলে এর চেয়েও বেশি কষ্ট পাবে রিমি। আমি রিমিকে কষ্ট দিতে পারবো না প্রিয়া। প্রিয়ার চোখে পানি টলমল করছে, পানিগুলো উপচে পড়তে চাইছে, গলাটা ধরে এসেছে। কথা বলতে গিয়েও কথা বের হচ্ছে না গলা থেকে। অনেক কষ্টে বলল, কিন্তু আমাকে ঠিকই ঠকাতে পারলেন তাই না? মৃন্ময় এবার প্রিয়ার পায়ে ধরল।
আমায় ক্ষমা করে দাও প্রিয়া, প্লিজ। আমি জানি ক্ষমার যোগ্য হয়তো আমি না, আমি তোমার পায়ে ধরছি প্লিজ। এবার আর প্রিয়ার চোখের পানিগুলো আটকে রাখতে পারল না। দু গাল বেয়ে টপটপ করে পানি পড়ছে। আমার পা ছাড়ুন, আমায় ক্ষমা করে দাও প্লিজ। প্রিয়ার ডান হাতে হলুদ কাচের চুড়ি ছিল। পাশেই পেয়ারা গাছটার সাথে প্রিয়া জোরে হাতে বাড়ি দিল। সাথে সাথে কাচের চুড়িগুলো ভেঙে গেল। কয়েকটা কাচের টুকরো হাতেও ঢুকেছে। যেই হাতে হলুদের স্পর্শ পাওয়ার কথা সেই হাত এখন লাল রক্তে রক্তাক্ত। মৃন্ময় প্রিয়ার পা ছেড়ে উঠে দাঁড়ায়। প্রিয়ার হাত ধরে বলে, এটা কি করলে তুমি? প্রিয়া কাঁদতে কাঁদতেই বলল, আমার হাত ছাড়েন। না, ছাড়ব না। কোন অধিকারে আপনি আমার হাত ধরেন? আপনার কিসের অধিকার আমার উপর? আমার তো নিজেরই ঘৃণা হচ্ছে যে আমি অন্য একটা মেয়ের ভালোবাসাকে নিজে ভালোবেসে বিয়ে করতে যাচ্ছিলাম। মৃন্ময় প্রিয়ার কোমর চেপে ধরে কাছে এনে বলল, নিজের ক্ষতি করা এগুলো কোন ধরনের পাগলামি? প্রিয়া মৃন্ময়কে জোরে ধাক্কা দিয়ে বলল, একদম টাচ করবেন না আমায়। কিসের পাগলামি তাই না? আমার অবস্থাটা বুঝতে পারছেন আপনি? আজ আমার গায়ে হলুদ হওয়ার কথা ছিল আর সেখানে এখন বিয়েটাই হবে না। জানেন এটা কতটা অপমান আমার পরিবারের জন্য, কতটা লজ্জাজনক একটা মেয়ের জন্য? প্রিয়া কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে বলল, সবচেয়ে বড় কথা এটা কতটা কষ্টকর আমার জন্য জানেন সেটা আপনি? কেন এসেছিলেন আমার জীবনে? আমি তো যাইনি আমার জীবনে, জোর করিনি কখনো, পায়ে ধরেও আনিনি আমার জীবনে। তাহলে কেন এসেছিলেন বলেন? কেন এসেছিলেন? আমায় ঠকাতে? ঠকিয়ে সুখী হবেন তো আপনি? মৃন্ময় প্রিয়াকে ধরে দাঁড় করাই, প্লিজ এমন করো না। কিচ্ছু করব না আমি, কিচ্ছু করব না। যা করার একজনই করবে, উনি দেখছে উপর থেকে সব। আমি ক্ষমা করলেও প্রকৃতি কখনোই ক্ষমা করবে না। আরে এটাই যদি করার ছিল তাহলে কেন বিয়ে করতে আসছিলেন? নিজের ভালোবাসার মানুষটিকে ফিরে আসার জন্য সামান্য সময়টুকুও দিতে পারলেন না? শেষমেশ নষ্ট করে দিলেন আমার জীবনটা। মৃন্ময় কিছু বলল না। প্রিয়া চলে যাওয়ার সময় পেছনে থেকে হাত ধরল। প্রিয়া হাত ছাড়িয়ে নিল। দুই হাত জোর করে বলল, দয়া করে এভাবে কখনো কাউকে ঠকিয়েন না। ভালো থাকবেন রিমিকে নিয়ে। মৃন্ময়কে আর কিছু বলতে না দিয়ে প্রিয়া দৌড়ে বাসায় চলে গেল। বাড়িতে ঢুকেই বড় ভাবির সাথে দেখা হয়। ভাবি বলল, আমরা সবাই তোমাকে খুঁজছি, কোথায় ছিলে তুমি? প্রিয়া কিছু বলছে না, কেঁদেই চলেছে। বড় ভাবি প্রিয়ার গালে হাত রেখে বলল, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? প্রিয়া কিছু না বলে সব চেয়ার, টেবিল, ফুল সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিল। প্রিয়ার দুই ভাই, ভাবি, আপু, দুলাভাই, মা সবাই দৌড়ে আসল। বাকি আত্মীয় স্বজন, পাড়াপড়শি সকলেই চারপাশে জড়ো হয়ে গেল। সবাই জিজ্ঞেস করছে কি হয়েছে, কিন্তু প্রিয়া কিছু বলতেই পারছে না। একসময় প্রিয়া সেন্সলেস হয়ে যায়। সবাই ভীষণ চিন্তায় পড়ে যায়, কি থেকে কি হয়ে গেল। প্রিয়ার যখন জ্ঞান ফিরল তখন চোখ মেলে দেখল মাথার উপর ফ্যানটা শোঁ শোঁ শব্দ করে ঘুরছে।
পুরো বাড়ি যে নিশ্চুপ সেটা ফ্যানের এই আওয়াজই বলে দিচ্ছে। প্রিয়া শোয়া থেকে উঠে বসল। চারপাশে তাকিয়ে দেখল সবাই ফ্লোরে বসে আছে। সবার চোখেই পানি আর চিন্তা। মা তো শাড়ির আঁচলে মুখ গুজে কেঁদেই যাচ্ছে। প্রিয়া মাকে ডাক দিল, মা। প্রিয়াকে উঠতে দেখে মা চোখের পানি মুছে নিল। প্রিয়ার কাছে এসে জড়িয়ে ধরল। দুজনই একসাথে কেঁদে দিল। মা কেঁদে কেঁদে বলল, আমায় ক্ষমা করে দিস রে মা, আমি তোর ভালো করতে গিয়ে তোকে কষ্ট দিয়ে ফেললাম। ভেবেছিলাম বিয়ে হলে তুই সব কষ্ট ভুলে সুখে সংসার করবি, কিন্তু এখন যে আমি নিজেই তোকে কষ্টের সাগরে ফেলে দিলাম মা। প্রিয়ার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গিয়েছে। আমার খুব কষ্ট হচ্ছে মা, খুব কষ্ট হচ্ছে। বারবার কেন আমার সাথেই এমন হয় বলো তো? সবাই কাঁদছে ওদের সাথে। সত্যিই কি এই কষ্টটা সহ্য করার মতো? মৃন্ময়ের পরিবারের সবাই প্রিয়ার কাছে এসে ক্ষমা চায়। উত্তরে প্রিয়া বলে, আপনাদের তো কোনো দোষ নেই, আপনারা কেন ক্ষমা চাচ্ছেন? আপনাদের উপর আমার কোনো রাগ নেই। রাতটা এভাবেই কেটে যায়। সকাল হতেই প্রতিবেশীদের আনাগোনা আর কানাকানি শুরু হয়। কিছু মানুষ সান্ত্বনা দেয় নাকি বুকের কষ্টটা বাড়িয়ে দেয় বুঝা দেয়। সারাদিন রুমের দরজা বন্ধ করে বসেছিল। সন্ধ্যার দিকে প্রিয়া নিজেই মায়ের কাছে যায়।